Welcome students, আমাদের চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে তোমাদের আমি করাবো ইতিহাসের প্রথম ক্লাস, history ক্লাস। আমি যে ক্লাসটা তোমাদেরকে করাবো, তোমরা অবশ্যই পেন এবং পেপার নিয়ে বসো, যাতে আমি যা লিখবো বা যা বলবো তোমরা সেগুলো টুকে নিতে পারো। তাহলে এতে তোমাদের সুবিধা কী হবে, তোমরা একবার ক্লাসটা শুনলে, তোমরা লিখলে, লেখা জিনিসটা তোমরা কিন্তু আবার পরবর্তীতে পড়তে পারবে, বা তুমি হয়তো পিডিএফটা পেয়ে যাবে, কিন্তু তার থেকে তুমি প্রিফার করবে বেশি কি তুমি নিজে যেটা লিখেছো। এবং আমরা যেটা লেখাবো বা যেটা বলবো, যেটা পড়াবো, প্রশ্নপত্র মোটামুটি তোমরা ধরে নাও, সেটাই ধরে নাও। এখান থেকে তোমরা অনেক কিছু কমন পাবে আমাদের পিডিএফ থেকে, বা আমি যেগুলো ক্লাসে আলাদা করে বলবো সেগুলো থেকেও তোমরা পাবে। যদি প্রিভিয়াস ইয়ার নিয়ে থাকো, কোনো প্রশ্নপত্র তুলে দেখো, এখান থেকে কিন্তু শুধু wbp নয়, এছাড়া psc র আন্ডারে যে সমস্ত এক্সামগুলো হয়ে থাকে সেখান থেকে তোমরা অনেকগুলো প্রশ্ন কিন্তু কমন পেতে চলেছো। তো কথা না বাড়িয়ে আজকে আমি ক্লাসের মধ্যে চলে যাব। তো আজকের ক্লাসটা শুরু করি, চলো। আজকের ক্লাসটা ইতিহাসের প্রথম ক্লাস। এর আগে আমাদের ক্লাস তোমরা দেখেছো, geography ক্লাসটা তোমরা দেখেছো। আমি আজকে করছি তোমাদের ইতিহাসের প্রথম ক্লাস, এবং ইতিহাসের একটা খুব বড় চ্যাপ্টার এবং গুরুত্বপূর্ণ চ্যাপ্টার ইন্দাস ভ্যালি, সেই ক্লাসটাই আজকে তোমাদের আমি কমপ্লিট করতে চলেছি। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ক্লাস, history Class one. আমি তোমাদের শামীম স্যার, চলো শুরু করা যাক ক্লাস। তাহলে হরপ্পা সভ্যতা শুরু করার আগে তোমরা মোটামুটি সবাই যখন ক্লাসে পড়তে তখন তোমরা নাম শুনে থাকবে হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতা, তার সঙ্গে আর একটা নাম শুনে থাকবে যে মেহেরগড় সভ্যতা। তো আমি এই টপিকটা দিয়ে আজকে ক্লাস তোমাদের শুরু করব। মেহেরগড় সভ্যতা বালুচিস্তান প্রদেশ, বর্তমানে পাকিস্তানে অবস্থিত। সেই বালুচিস্তান প্রদেশের, তার আগে বলে রাখি যে এই যে আমাদের সিন্ধু সভ্যতা, পৃথিবীতে বেশ কয়েকটি বড় বড় সভ্যতা ছিল প্রাচীন যুগে। চৈনিক সভ্যতা, সিন্ধু সভ্যতা, মিশরীয় সভ্যতা, এই সভ্যতাগুলো কিন্তু প্রাচীন যুগে গড়ে উঠেছিল এবং আমাদের এই হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতা তার মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ এবং অন্যতম সভ্যতা। তো আমরা প্রাচীন থেকেই, প্রাচীনকাল থেকে আমাদের দেশ বেশ উন্নত ছিল, তো তারই একটি নমুনা এই সিন্ধু সভ্যতা। তো চলো দেখি মেহেরগড় সভ্যতা। মূলত বালুচিস্তান প্রদেশ, যেটা পাকিস্তানে বর্তমানে অবস্থিত, এই বালুচিস্তান প্রদেশের ঝোব নদী থেকে পশ্চিম ভারতের সিন্ধু নদ পর্যন্ত মধ্যস্থিত প্রায় পাঁচশো একর স্থান জুড়ে গড়ে উঠেছিল এই মেহেরগড় সভ্যতা। এই তোমরা, আমি তোমাদেরকে এখানে যে নামটা দিয়েছি দেখছো, ঝোব নদী। এই বালুচিস্তান প্রদেশের একটা নদী হচ্ছে ঝোব। এছাড়াও আর একটা নদী ছিল, তার নাম হচ্ছে বোলান, তার নাম হচ্ছে বোলান। তাহলে যদি বোলান নদী, প্রশ্ন দুটো হতে পারে যে মেহেরগড় কোন নদীর তীরে অবস্থিত। সেক্ষেত্রে আমরা বলতে পারি যদি ঝোপ থাকতে পারে অপশানে, যদি ঝোপ থাকে তাহলে আমরা অবশ্য ঝোপ করে দেবো, আর যদি বোলান থাকে তবে বোলান করে দেবো। যদি দুটোই থাকে তাহলে কিন্তু আমরা বোলানটাই করে দেবো। এই বালুচিস্তান প্রদেশের এই দুটো নদীই আছে, তো কখন আমরা বলতেই পারি সেটা ঝোপ নদীর তীরেও হতে পারে এবং বোলান নদীর তীরেও হতে পারে। যদি দুটো থাকে তবে তোমরা বোলান করবে। চলো, এই বোলান নদীর তীরে অবস্থিত এবং বোলান গিরিপথ যেটা আছে, বোলান গিরিপথের কাছে কোয়েট্টা শহর, পাকিস্তানের একটা শহর কোয়েট্টা, এই কোয়েট্টা শহর থেকে দেড়শো কিলোমিটার দূরে কাচ্চি সমভূমিতে এই মেহেরগড় সভ্যতার প্রত্নক্ষেত্র আবিষ্কৃত হয়েছে। তাহলে এটা কত একর ছিল? পাঁচশো একর। এবং এখান থেকে আমরা দুটো জিনিস জানলাম, কোন নদীর তীরে? বালুচিস্তান প্রদেশে বোলান বা ঝোপ নদীর তীরে অবস্থিত এবং পাঁচশো একর স্থান, পাঁচশো একর এলাকা জুড়ে কিন্তু এটা গড়ে উঠেছিল। চলো আমরা চলে যাই পরের স্লাইডে। এই মেহেরগড় সভ্যতাটা কে আবিষ্কার করেছে? Very very important. আবিষ্কার করেছেন ফরাসি প্রত্নতাত্ত্বিক জা ফ্রাঁসোয়া জারিজ বা জেন ফ্রাঁসোয়া জারিজ। অ্যাকচুয়ালি ওনাদের যে নামের বানান তার ক্ষেত্রে আমরা কখনো এটাকে জেন বলতে পারি, যা বলতে পারি। হ্যাঁ, এই ফ্রান্সের মানুষ এরকম হতে পারে, জা ফ্রাঁসোয়া জারিজ ও রিচার্ড মিডো উনিশশো চৌত্রিশ সালে এই সভ্যতার আবিষ্কার করেছেন, এই সভ্যতার আবিষ্কার করেন। তাহলে আবিষ্কার কে করেছিলেন? জা ফ্রাঁসোয়া জারিজ এবং রিচার্ড মিডো। ভুল করবে না, মনে রাখবে, জা ফ্রাঁসোয়া জারিজ ও রিচার্ড মিডো। কত সালে? উনিশশো চৌত্রিশ চুয়াত্তর সালে। এবং কখন এই সভ্যতাটা কোন সময় গড়ে উঠেছিল? এই সভ্যতাটা গড়ে উঠেছিল প্রাগৈতিহাসিক যুগে সাত হাজার বিসি বিফোর ক্রাইস্ট থেকে বত্রিশশো বিফোর ক্রাইস্ট পর্যন্ত। এই সভ্যতাটাকে সাতটি স্তরে ভাগ করা যায়। তার মধ্যে প্রথম তিনটি যে স্তর ছিল এইগুলো ছিল নব্যপ্রস্তর যুগে এবং পরবর্তী স্তর স্তরগুলোতে ধাতু যুগের সূচনা হয়েছিল। তাহলে এই যে কত সাল থেকে কত সাল এটা মনে রাখবে, সাত হাজার বিফোর ক্রাইস্ট থেকে বত্রিশশো বিফোর ক্রাইস্ট পর্যন্ত। পরিসীমা অর্থাৎ মানে সীমানাটা কি ছিল? পূর্বে হিমালয় পর্বত ও থর মরুভূমি, পশ্চিমে ইরাক, ইরান, ভূমধ্যসাগর, আরবের সমভূমি, উত্তরে বলকান, এলবুজ, হিন্দুকুশ, ককেশাস প্রভৃতি ইউরো এশিয়াটিক যে পর্বতমালা ছিল সেইগুলো এর সীমানা এবং দক্ষিণে মহেঞ্জোদারো ও কর্কট ক্রান্তি রেখার মধ্যবর্তী অঞ্চল। তাহলে পরিসীমাটা তোমরা মোটামুটি মনে রাখার চেষ্টা করবে, কিন্তু অতটা ইম্পর্টেন্ট হয়তো এটা নয়, কিন্তু এটা মনে রাখবে এই স্লাইডের বা এই যেটুকু বললাম তার মধ্যে এই কে আবিষ্কার করেছিল এবং কত সালে, এই যে কথাটা কিন্তু তোমাদেরকে মনে রাখতেই হবে।
তাহলে এটার যে প্রাচীনত্ব কতদিন আগে হয়েছিল সেটা আমরা কিভাবে বুঝবো? আমরা জানি যে রেডিও কার্বন পদ্ধতি, রেডিও কার্বন ফোরটিন পদ্ধতির মাধ্যমে এবং বিভিন্ন সাক্ষ্য প্রমাণ ও পুরাতাত্ত্বিক গবেষণালব্ধ তথ্য থেকে জানা গেছে এই সভ্যতার সাতটি পর্ব, তার মধ্যে তিনটি নতুন প্রস্তর যুগের সমসাময়িক। তবে নগরায়নের পরিণত রূপটি পরিলক্ষিত করা যায় বত্রিশশো থেকে ছাব্বিশশো খ্রিস্টপূর্বাব্দে এবং বলা চলে যে আনুমানিক ছাব্বিশশো খ্রিস্টপূর্বাব্দে এই সভ্যতা মানবশূন্য হয়ে পড়ে, অর্থাৎ এই সভ্যতাটা কিন্তু সম্পূর্ণরূপে বিলীন হয়ে যায়, বিলুপ্ত হয়ে যায়। তো এখানকার বিভিন্ন যে কেন্দ্র, সে কেন্দ্রগুলো আমরা দেখি। এখানকার কেন্দ্র কী কী ছিল? সভ্যতার নামটাই আমরা কি দেখছি, মেহেরগড় সভ্যতা। তো মেহেরগড় একটা জায়গা ছিল, কিলেগুল মাহমুদ, রানাগুন্ডাই, গুমলা, আঞ্জিরা, মুন্ডিগাবা, কোটদিজি, পেরিয়ানো, পেরিয়ানাগুন্ডাই, কুল্লিমেহি, এরকম বিভিন্ন সব নাম ছিল। তার মধ্যে তোমরা মনে রাখবে মেহেরগড় সভ্যতার মেহেরগড়, কিলেগুল মাহমুদ, রানাগুন্ডাই, এই তিনটে খুব, এবং কোটদিজি, এই চারটে খুবই গুরুত্বপূর্ণ জায়গা ছিল। অর্থাৎ মানে আমরা যে জায়গাগুলোতে আমরা বর্তমানে যদি আমরা বলি যে আমরা যদি পশ্চিমবঙ্গের কন্টেস্টে ধরি, তাহলে পশ্চিমবঙ্গের উল্লেখযোগ্য স্থান কী কী হতে পারে? কলকাতা, শিলিগুড়ি, দুর্গাপুর কি বহরমপুর, মালদা টাউন, এইরকম যে এই যে সভ্যতাটা ছিল সেই সভ্যতাগুলো যে ইম্পর্টেন্ট জায়গা, গুরুত্বপূর্ণ জায়গা, সেইগুলো হচ্ছে এইগুলো, মেহেরগড়, কিলেগুল মোহাম্মদ, রানা রানাঘুন্ডাই, এইগুলো হচ্ছে সেই সভ্যতার, অর্থাৎ মেহেরগড় সভ্যতার উল্লেখযোগ্য স্থান। এটার বৈশিষ্ট্য কী ছিল? কোনো জিনিসকে আমরা যদি জানতে চাই, কোনো জিনিস সম্পর্কে যদি আমরা ডিটেলসে জানতে চাই, তাহলে আমাদেরকে কী দেখতে হবে যে এখানকার বৈশিষ্ট্যগুলো কী, হ্যাঁ সেইগুলো আমাদেরকে দেখতে হবে। তাহলে আমরা দেখি এগুলো কী কী বৈশিষ্ট্য। মেহেরগড় সভ্যতার সাতটি স্তর থেকে জানা যায় সেখানকার মানুষ পশুপালনের জীবন থেকে শুরু করে নাগরিকতার উত্তরণের প্রতিটা অধ্যায়ের কথা। অর্থাৎ সেখানকার মানুষ কী ছিল, তাহলে প্রাথমিক জীবনে পশুপালন করতো। ওই যে বালুচিস্তান বা পাকিস্তানের ওই সব প্রদেশগুলোতে কি হয়, কৃষিকাজ একটু তুলনামূলক কম হয়, সেই তুলনায় পশুপালনটা একটু বেশি হয়। তো বর্তমানেও তাই। তো সেখানে পশুপালনটা ওদের প্রধান জীবিকা ছিল। এই সভ্যতার প্রথম পর্যায়ে মানুষ ভ্রাম্যমাণ পশুপালক কিংবা শিকারী জীবন পালন করলেও পরবর্তীতে কৃষিভিত্তিক জীবনযাপন শুরু করে এবং স্থায়ী বাসস্থান গড়ে ওঠে। তারপরে বিভিন্ন এই যে বোলান বা ঝোপ নদীর যে জল, সেই জল থেকে নিয়ে ওরা কৃষিকাজটা যখন স্থায়ীভাবে বসতি স্থাপন করে তখন তাদের কৃষিকাজটাও শুরু করে। কিন্তু প্রাথমিকভাবে তাদের জীবনযাত্রা ছিল পশুপালনকে ঘিরে। মেহেরগড় সভ্যতা ছিল কৃষিকেন্দ্রিক গ্রামীণ সভ্যতা। প্রথম থেকে নানা প্রজাতির বার্লি, যব, গম চাষ করা হতো এবং এবং পরবর্তীতে কার্পাস চাষের প্রমাণ পাওয়া যায়। তাহলে এইটা ছিল গ্রামীণ সভ্যতা। এবং কি কি চাষ করা হতো? বার্লি, যব, গম প্রভৃতি। তাহলে কৃষিভিত্তিক সেই এলাকাতে মাটির অনুযায়ী বার্লি, গম, যব এই তিনটে ছিল প্রধান ফসল। এবং অবশ্যই তারা এই ফসলগুলো ফলানোর জন্য বোলান বা ঝোপ নদীর যে জল, সেই জল তারা ব্যবহার করত।
এবং ওইখানে যে পরবর্তীতে যখন কার্পাস চাষ শুরু করা হয়, তাহলে এই মেহেরগড় সভ্যতার পরে হরপ্পা সভ্যতাটা আসছে। তাহলে এই এই এ দ্বারা প্রমাণিত হয় যে হরপ্পা সভ্যতার দুশো দু হাজার বছর আগেও এখানে তুলো চাষ শুরু করা হয়েছিল। সেচ ব্যবস্থার প্রচলন ছিল সেই সময়। আমি আগেই বললাম যে বোলান এবং ঝোপ নদীর জল এইদের সেচ কাজে ব্যবহার করা হতো। এবং গৃহপালিত পশু, যেহেতু ওরা প্রথম প্রাথমিক জীবনে ওরা কী ছিল, প্রাথমিক জীবনে ওরা ছিল পশুপালক, তাহলে ও পশুর যে একটা গুরুত্বপূর্ণ জায়গা ছিলই, তার মধ্যে গরু, ভেড়া, ছাগলের অস্তিত্ব প্রমাণ করা যায়। এবং মনে করা হয় কুকুরও সে সময় মানুষের পোষ মেরেছিল। গবাদি পশু পালন করা হতো, তার মধ্যে গরু, ভেড়া, ছাগল প্রভৃতি পালন করা হতো। এবং মৃৎশিল্পের ধারণা না থাকলেও পরবর্তীতে অভাবনীয় উন্নতি লক্ষ্য করা যায়, এমনকি কুমোরের চাকার ব্যবহার দেখা যায়। তাহলে যখন সময় এগিয়ে আসছে, যখন সভ্যতাটার বয়স বাড়ছে, তখন মানুষ আস্তে আস্তে উন্নত হয়েছে। তার প্রথম দিকে মৃৎশিল্প অর্থাৎ মাটির যে কাজ সেটা উন্নত না থাকলেও পরবর্তীকালে কিন্তু কুমোরের চাকার ব্যবহার করা যায়। আমাদের পশ্চিমবঙ্গের কৃষ্ণনগরের মাটির কাজ বিখ্যাত, কৃষ্ণনগর মৃৎশিল্পের জন্য বিখ্যাত, কৃষ্ণনগর মাটির শিল্পের জন্য, মাটির কাজের জন্য বিখ্যাত, মৃৎশিল্পের জন্য বিখ্যাত। মৃতদেহকে সমাধি দেওয়ার প্রচলন ছিল। মৃতদেহগুলিকে একপাশে কাত করে হাঁটু মুড়ে সমাধিস্থ করা হতো এবং সমাধির পাশে রেখে দেওয়া হতো ঝিনুক জাতীয় লকেট, পাথরের পুঁথি প্রভৃতি। তামার আবিষ্কার এবং প্রয়োগ এই যুগের উল্লেখযোগ্য ঘটনা। তাহলে এটা আমাদেরকে মনে রাখতে হবে যে তামার আবিষ্কার হচ্ছে এবং প্রয়োগ করা হচ্ছে এই যে যুগে, মানে মেহেরগড় সভ্যতাতে, এটা আমাদেরকে মনে রাখতে হবে। বিভিন্ন সিলমোহর এবং পোড়ামাটির নারী মূর্তি পাওয়া গেছে, যেগুলো হরপ্পা সভ্যতায় প্রাপ্ত নারী মূর্তি ও সিলমোহরের পূর্ব নিদর্শন বলে মনে করা হয়। তাহলে মাটিকে পুড়িয়ে পোড়ামাটির বিভিন্ন সিলমোহর, যে আমরা টাকা পয়সা ব্যবহার করি, তখন তো টাকা পয়সা ছিল না, তখন যে টাকা পয়সার পরিবর্তে কী ব্যবহার করা হতো? সিলমোহর। একটা সিলমোহর হয়তো এরকম হতে পারে যে হয়তো ধরো চার কোনা একটা পাথরের সরি পোড়ামাটি বা পাথরেরও কখনো কখনো হতো পোড়ামাটি, সেখানে হয়তো বিভিন্ন চিত্র আঁকা থাকতো, হ্যাঁ, বিভিন্ন প্রাণী বা গাছপালার, তো তার সেইগুলোর মাধ্যমে তারা কি করতো, ব্যবসা বাণিজ্য করতো। তো এই সিলমোহর কিন্তু সেই যুগের একটা উল্লেখযোগ্য নিদর্শন। এই সিলমোহর থেকে কিন্তু অনেক কিছুই জানা যায়। সিলমোহরে যখন অনেক সময় দেখা যায় যে দেবদেবীর ছবির মানে খোদাই করা থাকতো বা কোনো প্রাণীর ছবি খোদাই করা থাকতো, সেগুলো থেকে মনে করা হতে পারে যে তখন কোন কোন দেবদেবী প্রচলিত ছিল বা কোন প্রাণী বা পশু বা গবাদি পশু পালন পালন করতো, সেই সব জিনিস কিন্তু আমরা এই সিলমোহর থেকে অনেক বুঝতে পারি বা জানতে পারি। এখানকার মানুষ দামি পাথরের মালা, কর্নেলিয়াস, টার্কোয়েজ, লাপিস লাজুলি, ঝিনুকের মালা ব্যবহার করতো। তাহলে বিভিন্ন ধরনের যে দামি পাথর, শখ শৌখিনতা, বর্তমান যুগে আমরা কি সোনা হিরে যেগুলো ব্যবহার করি, সেই যুগে কখন কি মানুষ ব্যবহার করতো? ওই পাথরের মালা, টার্কোয়েজ, লাপিস লাজুলি, ঝিনুকের মালা প্রভৃতি ব্যবহার করতো।
পাথর এবং ধাতু উভয়টি তৈরি বিভিন্ন অস্ত্রশস্ত্র পাওয়া গেছে এই অঞ্চল থেকে। অর্থাৎ পাথর এবং ধাতু বিভিন্ন জিনিস দিয়ে অস্ত্রশস্ত্র তৈরি করা হতো। আগেকার যুগে যখন আদিমকাল যখন আমরা পড়েছি তখন ভোতা পাথর বা ধারালো অস্ত্র, হ্যাঁ, এইসব জিনিস দিয়ে হাতল লাগানো থাকতো। এইসব দিয়ে কী করা হতো, বিভিন্ন প্রাণীকে মেরে তাদের মাংস খাওয়া হতো। এবং পরবর্তীকালে আস্তে আস্তে এইগুলো আরও উন্নত হয় এবং প্রাণীকে মারা, আত্মরক্ষা বিভিন্ন কাজে ব্যবহার করা হতো। তা পাথর এবং ধাতু উভয়েরই, হ্যাঁ, উভয়তেই উভয় ধরনেরই অস্ত্রশস্ত্র কিন্তু সেই যুগে ব্যবহার করা হতো। এই সভ্যতা তাহলে আস্তে আস্তে বিলীন হয়ে গেছিলো। কখন হয়েছিল বা কীভাবে হয়েছিল সেটা এখানে ব্যাখ্যা করা আছে। বিভিন্ন ঐতিহাসিক বিভিন্ন কারণ ব্যাখ্যা করা গেছে মেহেরগড় সভ্যতা পতনের কারণ রূপে, যেমন জলবায়ুর পরিবর্তন, প্রাকৃতিক বিপর্যয়, বাসভূমির পরিবর্তন এবং বহিঃশত্রুর আক্রমণ। তাহলে এই সবগুলো কিন্তু মনে রাখতে হবে যে কী কী কারণে মেহেরগড় সভ্যতাটা ধ্বংস হয়ে গেছে। তাহলে বিভিন্ন ঐতিহাসিকরা বিভিন্ন কারণ দেখিয়েছেন, যেমন জলবায়ুর পরিবর্তন, প্রাকৃতিক বিপর্যয় বা বন্যা, ভূমিকম্প প্রভৃতি জিনিস, বাসভূমির পরিবর্তন, অর্থাৎ ওই মেহেরগড়ের মানুষজন মেহেরগড় থেকে অন্য জায়গায় বসবাস পরিবর্তন করেছে, কিংবা বহিঃশত্রুর আক্রমণ, অর্থাৎ বাইরের যারা বাইরের আরও যারা ছিল তারা হয়তো এই মেহেরগড়ে এসে কী করেছে, আক্রমণ করেছে, তার ফলে মানব শূন্য হয়েছে। মেহেরগড় সভ্যতার আবিষ্কারের গুরুত্ব অনেক। এই সভ্যতার আবিষ্কারের ফলে ভারতীয় সভ্যতা ও তার পরিপ্রেক্ষিতে সম্পূর্ণই পরিবর্তিত হয়ে গেছে। অর্থাৎ মনে করো এটা কিন্তু যখন আবিষ্কার হয়, এটা তো আবিষ্কার হচ্ছে হরপ্পা সভ্যতা আবিষ্কারের পরে, কিন্তু এটা তো হরপ্পারও আগের সভ্যতা, তো সেখান থেকে আমরা ভারতীয় যে সভ্যতা তার রূপরেখা কিন্তু অনেকটাই পাল্টে গেছে। তাহলে এইটা ছিল মেহেরগড় সভ্যতা। মেহেরগড় সভ্যতা আমরা দেখলাম, মেহেরগড় সভ্যতা কোন নদীর তীরে অবস্থিত দেখলাম, সেখানে মানুষ কি ব্যবহার করতো, তাদের পশু বা তাদের কৃষিজ উৎপন্ন দ্রব্য কী ছিল, হ্যাঁ, এইসব জিনিসগুলো আমরা দেখলাম। এগুলো মনে রাখতে হবে। কি আবিষ্কার করেছেন সেটা দেখলাম। তাহলে এইগুলো আমাদের কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে কি আবিষ্কার করেছিলেন, হ্যাঁ, তারপরে মেহেরগড় সভ্যতাটা কোথায় অবস্থিত, কোন নদীর তীরে অবস্থিত, হ্যাঁ, কী কী তারা পশুপালন করতেন বা কী কী কৃষিজ ফসল উৎপন্ন করতেন, এইসব জিনিসগুলো কিন্তু আমাদেরকে এই টপিকটাতে মনে রাখতে হবে। এরপর আমরা চলে যাব আমাদের সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতা যাওয়ার আগে আমি একটা তোমাদেরকে এই ম্যাপটা দেখাই। সিন্ধু সভ্যতাটা দেখো, আমি যদি এই ম্যাপটা যদি তোমরা দেখো ভালো করে, তাহলে সিন্ধু সভ্যতা সম্পর্কে কিন্তু অনেকটা আইডিয়া চলে আসবে। এই সিন্ধু সভ্যতার যে ম্যাপটা আমি তোমাদেরকে এখানে লিখেছি বা ম্যাপটা তোমাদেরকে দিয়েছি, এখানে বিভিন্ন এখানে বিভিন্ন জায়গার নাম দেওয়া আছে। দেখো আমি এটা ঘিরে দিলাম, এই যে ঘিরে দিলাম, এই যে স্থানটা, এইটা ছিল সিন্ধু সভ্যতার স্থান। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এই স্থানে পড়ছে কি, ভারতের আমার ভারত পড়ছে, বর্তমানে পাকিস্তান পড়ছে, অর্থাৎ ভারতের হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, গুজরাট এবং পাকিস্তানের প্রায় পুরোটা, কিছুটা আফগানিস্তান বা ইরান, এইসব জায়গাগুলো কিন্তু আমাদের এই সভ্যতার মধ্যে, হরপ্পা সভ্যতার মধ্যে পড়ছে, ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন। এবং এই সভ্যতাটা সিন্ধু নদীর তীরে অবস্থিত। সিন্ধু নদীটা এখান দিয়ে বইছে, এখান দিয়ে এখান দিয়ে বইছে, তো এখান দিয়ে সিন্ধু সভ্যতাটা বইছে, সরি সিন্ধু নদীটা বইছে। তো সিন্ধু নদীকে ঘিরে যে সভ্যতা গড়ে উঠেছিল সেটা আমরা সিন্ধু সভ্যতা বা ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন বলে থাকি। তাহলে আমরা চলে যাই আমাদের পরবর্তী টপিক, সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা। সিন্ধু নদ ও তার উপনদগুলির উভয় তীরে যে খ্রিস্টপূর্ব তিন হাজার অব্দে খ্রিস্টপূর্ব তিন হাজার অব্দে তাম্রব্রোঞ্জ যুগের নগরকেন্দ্রিক সভ্যতা গড়ে উঠেছিল, তাই এই সভ্যতা সিন্ধু সভ্যতা নামে পরিচিত। এই যে সভ্যতাটা সিন্ধু নদীর তীরে অবস্থিত, সে কারণে এইটাকে আমরা কি বলছি, সিন্ধু সভ্যতা বলছি। এই টপিকটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সব পরীক্ষাতে থেকে কিন্তু এখান থেকে প্রশ্ন দেয় এবং অনেক রকম প্রশ্ন আছে। আমি মোটামুটি সবগুলো অ্যাসপেক্টই কভার করার চেষ্টা করেছি। তোমরা মন দিয়ে এই ক্লাসটা বা এই সেশনটা শোনো, আশা করি তোমাদের উপকারেই আসবে। সিন্ধু নদী ও তার উপনদগুলো মিলে যে সিন্ধুর অববাহিকা গড়ে উঠেছে, সেখানে কিন্তু এই সভ্যতাটা গড়ে উঠেছিল। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা তোমরা দেখতে পাচ্ছ, নগর কেন্দ্রিক, অর্থাৎ এটা কিন্তু গ্রামীণ সভ্যতা ছিল না, এটা নগরের নাগরিক সভ্যতা ছিল। অর্থাৎ এইখানে যে সমস্ত জায়গাগুলো ছিল সবগুলো শহরের মতো, এবং আমরা পরবর্তীতে যখন পড়ব তখন আমরা দেখতে পাবো যে বর্তমান যে শহরগুলো গড়ে উঠেছে তার যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য কিন্তু এত পূর্বে গড়ে উঠেছিল এই সিন্ধু সভ্যতাতে। তাহলে দেখো আরও আমরা চলে যাই, সিন্ধু সভ্যতাতে প্রথম আবিষ্কৃত স্থানের নাম হরপ্পা, তাই এটাকে অনেক এই সভ্যতাকে হরপ্পা সভ্যতা বলা হয়। দেখো এখানে সিন্ধু সভ্যতা হরপ্পা সভ্যতা লেখা আছে কেন? সিন্ধু নদীর তীরে অবস্থিত তাই সিন্ধু সভ্যতা, এবং হরপ্পা যে স্থান সেই স্থানটা আবিষ্কার করা হয়েছিল প্রথমে বলে এটাকে হরপ্পা সভ্যতা বলা হয়। এবং অনেকে এটাকে সিন্ধু সরস্বতী সভ্যতা বলে বর্ণনা করে থাকে। বর্তমানে সরস্বতী নদীটা কিন্তু বিলীন হয়ে গেছে। আবিষ্কারক, এটা ইম্পর্টেন্ট, যেমন মেহেরগড়ের আবিষ্কারকটা ইম্পর্টেন্ট ছিল, এটাও কিন্তু আমাদের ইম্পর্টেন্ট। বিখ্যাত প্রত্নতাত্ত্বিক স্যার জন মার্শালের নেতৃত্বে উনিশশো একুশ সালে দয়ারাম সাহানি প্রথম হরপ্পা সভ্যতার আবিষ্কার করেন। পরবর্তীতে উনিশশো বাইশ সালে রাখালদাস বন্দ্যোপাধ্যায় মহেঞ্জোদারো আবিষ্কার করেন। উনিশশো বাইশ সালে এই মহেন রাখালদাস বন্দ্যোপাধ্যায় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের বাসিন্দা, এবং তিনি আরও স্পেসিফিকভাবে বললে তিনি মুর্শিদাবাদের বাসিন্দা। তার বাড়ি মুর্শিদাবাদে ছিল এবং বহরমপুরে তার নামে একটা সংগ্রহশালাও গড়ে উঠেছে, রাখালদাস বন্দ্যোপাধ্যায় সংগ্রহালয় বলে একটা সংগ্রহশালাও গড়ে উঠেছে। তাহলে এটা মনে রাখবো আমরা যে বিখ্যাত প্রত্নতাত্ত্বিক স্যার জন মার্শালের নেতৃত্বে উনিশশো একুশ সালে দয়ারাম সাহানি প্রথম হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন। পরবর্তীকালে উনিশশো বাইশ সালে রাখালদাস বন্দ্যোপাধ্যায় মহেঞ্জোদারো আবিষ্কার করেন। তাহলে শুধু যদি বলা হয় যে হরপ্পাকে আবিষ্কার করেন, তাহলে আমরা বলে দেবো যদি অপশন থাকে দয়ারাম সাহানি, দয়ারাম সাহানি, যদি জন মার্শাল থাকে জন মার্শাল, আর যদি মহেঞ্জোদারো আবিষ্কার করেন কে, তাহলে আমরা বলবো যে এটা রাখালদাস বন্দ্যোপাধ্যায় বা আর ডি ব্যানার্জি।
চলে যাই আমরা পরের স্লাইডে। স্যার জন মার্শাল ছিলেন তৎকালীন সময়ের এএসআই বা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অধিকর্তা। এএসআইয়ের প্রথম অধিকর্তা ছিলেন আলেকজান্ডার কানিংহাম। তাহলে এটা মনে রাখবো, স্যার জন মার্শাল কে ছিলেন? স্যার জন মার্শাল ছিলেন তৎকালীন যে A S I, archaeological survey of India. বর্তমানে আমরা যে সমস্ত জায়গা হিস্টোরিক্যাল প্যালেসগুলো ঘুরতে যাই, সেটা আমাদের মুর্শিদাবাদের হাজারদুয়ারি হোক না কেন, কিংবা এতে মানে তাজমহল হোক বা আগ্রা ফোর্ট হোক, এই সমস্ত যে ঐতিহাসিক যে ব্যাপারগুলো সেগুলো কিন্তু সবটাই আসে এই আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে। এটা তখনই ব্রিটিশ আমলেই তখন এটা তৈরি হয়েছিল, বর্তমানে এটা এখনও আছে। এরা আমাদের যে ঐতিহাসিক যে স্থানগুলো আছে সমস্ত ঐতিহাসিক স্থানগুলোর দেখাশুনো বা দেখভালের দায়িত্ব বা বিভিন্ন যে সমস্ত কাজগুলো হয় তার দায়িত্বে এই আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া আছে। তার প্রথম অধিকর্তা ছিলেন আলেকজান্ডার কানিংহাম। সভ্যতার সময়কাল, সভ্যতাকে মূলত তিনটে ভাগে ভাগ করা হয়েছিল। প্রাক হরপ্পা সভ্যতা বত্রিশশো খ্রিস্টপূর্বাব্দ থেকে ছাব্বিশশো খ্রিস্টপূর্বাব্দ, পরিপূর্ণ ছাব্বিশশো থেকে উনিশশো বিফোর ক্রাইস্ট, এটা মিস্টেক হয়ে গেছে এটা, উত্তর হরপ্পা উনিশশো থেকে তেরোশো বিফোর ক্রাইস্ট। তবে হরপ্পা সভ্যতার সময়কাল বললে আমরা মূলত তেইশশো থেকে তেইশশো থেকে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দকে বুঝি, কারণ এই যে সময় দেখছো তোমরা পরিপূর্ণ হরপ্পা সভ্যতা, এই সময় কিন্তু এই সময় দুটোর মধ্যে কিন্তু হরপ্পা সভ্যতাটা একদম পুরো পরিপূর্ণভাবে প্রস্ফুটিত হয়েছিল, অর্থাৎ শহরগুলো নগরগুলো পরিপূর্ণতার রূপ লাভ করেছিল। চলো এরপরে ব্যাপ্তি, অর্থাৎ ব্যাপ্তি বা আমরা যখন আগে দেখলাম মহেঞ্জোদারো সভ্যতা সরি মেহেরগড় সভ্যতাটা কোথা থেকে কোথায় বিস্তৃত, তা এই সভ্যতাটারও তো এলাকা ছিল, ব্যাপ্তি ছিল, সেটাই আমরা এখানে দেখব। আমরা ম্যাপে দেখালাম, হ্যাঁ হয়তো ম্যাপটাতে আমি আরেকবার চলে যাব। প্রায় পনেরোশো পনেরোশো পঞ্চাশ কিলোমিটার পরিধি সহকারে বিস্তৃত ছিল এই সভ্যতা। উত্তরে মান্ডা জম্মু কাশ্মীর, দক্ষিণে মালভান। মালভানের আর একটা নাম, বা এখানে মালভান না যদি না থাকে তাহলে এখানে তোমরা পেয়ে যেতে পারো দাইমাবাদ, দাইমাবাদ পেতে পারো। হ্যাঁ, পূর্বে আলমগীরপুর বর্তমানে উত্তরপ্রদেশ অবস্থিত, এবং পশ্চিমে সুতকাগেন্ডার বালুচিস্তান থেকে এই সভ্যতা বিস্তৃত ছিল। পূর্ব পশ্চিমে এগারোশো কিলোমিটার এবং উত্তর দক্ষিণে ছিল ষোলোশো কিলোমিটার পরিধি, ষোলোশো কিলোমিটার উত্তর থেকে দক্ষিণে ষোলোশো কিলোমিটার।
এবার আমরা দেখি মূল কেন্দ্রগুলো বর্তমানে কোথায় আছে। পাকিস্তান এবং ভারতের উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন অঞ্চল অবস্থিত। প্রধান দুই কেন্দ্র হরপ্পা ও মহেঞ্জোদারো বর্তমানে পাকিস্তানের অন্তর্গত। তাহলে এই যে দুটো স্থান, প্রধান স্থান হরপ্পা ও মহেঞ্জোদারো, এটা কিন্তু বর্তমান যেটা পাকিস্তান পড়ছে সেখানেই আছে। প্রথম কৃষিজীবী গোষ্ঠীর সন্ধান পাওয়া যায় পাকিস্তানের বালুচিস্তানের বোলান গিরিখাদের গিরিপথ বা গিরিখাদের কাছে মেহেরগড়ে, যেটা আমরা আগে জানলাম। সিন্ধু সভ্যতাকে চারটি পর্বে ভাগ করা হয়েছিল। হরপ্পা আদি পর্যায় যেটা মেহেরগড়, তার পরিণত পর্যায় আমরি, তারপরে পরিণত পরবর্তী পর্যায়ে কালীবঙ্গান, হরপ্পার অন্তিম পর্যায়ে লোথাল। এই লোথালটা ছিল একটা বন্দর শহর। উপরের কেন্দ্রগুলি ছাড়াও এখানে অসংখ্য কেন্দ্র বর্তমানে বিস্তৃত আছে। এবং যেহেতু এটা বিস্তৃত অনেকটাই ছিল, মানে বর্তমানে বলা চলে যে পুরোটা পাকিস্তান এবং থর মরুভূমি এলাকা, গুজরাট, তারপরে আমাদের হরিয়ানা, পাঞ্জাব, জম্মু কাশ্মীর, আফগানিস্তান এবং উত্তরপ্রদেশেও কিছুটা অংশ। তাহলে এই যে বিস্তীর্ণ এলাকা ছিল, তাহলে এখানে অসংখ্য স্থান ছিল। তাহলে আমাদের আগেকার যে সীমান্তগুলো আমরা দেখলাম, সেইখানে এখানে আর একটু উল্লেখযোগ্যভাবে লিখে দেওয়া আছে। পশ্চিম সীমান্ত সুতকাগেন্দর বা সুতকাগেন সুতকাজেন্দর যেটা তোমরা বলবে, উত্তরপ্রদেশের আলমগীরপুর পূর্ব সীমান্ত, জম্মুর অন্তর্গত মান্ডা উত্তর সীমান্ত এবং মহারাষ্ট্রের দায়মা মহারাষ্ট্রের দাইমাবাদ দক্ষিণ। তাহলে আমরা দেখি ওই যে ম্যাপে চলে যাই, ম্যাপটাতে তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই। এই যে এই যে এইখানে সুতকাগেন্দর, এইখানে আছে দাইমাবাদ, এরকম জায়গায় আছে দাইমাবাদ। আর এই যে মান্ডা, জম্মু কাশ্মীরের মান্ডা। তাহলে এইগুলো আমরা বিভিন্ন যে স্থান সেটা দেখলাম। আর পূর্ব দিকে আছে উত্তরপ্রদেশের রাখি আলমগীরপুর, এইখানে আছে আলমগীরপুর, মানে একটু উত্তরপ্রদেশের পশ্চিম দিকে আলমগীর আলমগীরপুর। তাহলে আমরা চারটে জায়গা দেখলাম, এখানে সুতকাগেন্দর, এখানে মান্ডা, দাইমাবাদ, আলমগীরপুর।